উত্তর 24 পরগনা, সেখানে গোষ্ঠী কোন্দল একেবারে তুমুল পর্যায়ে পৌঁছেছে, জেরবার তৃণমূল কংগ্রেস। দেগঙ্গার কর্মী সভা থেকে নয়া কোর কমিটি ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শোভন, রথিন, সুজিত, চন্দ্রিমাদের নিয়ে নয়া কোর কমিটি গঠন। 10 দিন অন্তর মমতাকে রিপোর্ট পাঠাবে এই কমিটি।
আমি আজকে একটা কোর গ্রুপ তৈরি করে যাব। আমি এমপিদের রাখছি না, তার কারণ তাদের সামনে ইলেকশন আছে, তারা নিজেদের কেন্দ্রগুলো নিজেরা নিজেরা দেখবে, সবার সাথে কোঅপারেশন করে। নির্মলদা যেমন চেয়ারম্যান আছে, সুজিত বোস থাকবে দমদমের ওদিকটা থেকে, পার্থ ভৌমিক থাকবে ব্যারাকপুরের ওদিকটা থেকে, হাবড়ার এদিকটা থেকে নারায়ণ গোস্বামী থাকবে, আর বসিরহাটের এদিকটা থেকে এটা বসিরহাটটাও সুজিত দেখবে। এই তিনজন দায়িত্ব নিয়ে বাদ বাকিগুলো দেখবে এবং তারা নজর রাখবে, কাজের সময় কাজ করবে এবং আমাকে টাইম টু টাইম রিপোর্ট দেবে।
আর এই কোর কমিটি গঠন নিয়ে তৃণমূল সাংসদ সৌগত রায় কি ভাবছেন শুনুন।
ওই নিয়ে পার্টি এর মধ্যেই পার্টি এটা খেয়াল করেছে এবং ওদেরকে নিয়ে একটা মিটিং হবে, সুব্রত বক্সি করছে, তাতে কিছু আসা যায় না। ভোটটা তো তৃণমূলের বাক্সেই পড়বে, আর যেগুলো আছে অসুবিধা আমরা দূর করে দেবো, বসে আলোচনা করে।
আর দেগঙ্গার এই সভাতে যে সময়টায় দাঁড়িয়ে সাংসদ বিধায়কদের তরজায় রীতিমতো অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, সেই সময় এই সভা থেকে দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি, থাকবো। যদি কেউ আপনাদের ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমি পাহারাদার হয়ে থাকবো। শুনুন কি বলেছেন।
আমরা যতদিন আছি আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো। এবং আমি কিন্তু লক্ষ্য রাখি প্রত্যেকটা এলাকায় কি হচ্ছে না হচ্ছে। আপনারা আমায় বলতে বলুন, এই জেলার ব্যাপারেও আমি বলে দেবো।
প্রদীপ্তর সঙ্গে কথা বলবো আমাদের প্রতিনিধি। প্রদীপ্ত, এই যে পাহারাদার শব্দটা আবারও মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরলেন, এর আগে বহুবার বলেছেন তিনি পাহারাদার, আবারও কেন বলতে হলো?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বমেজাজে ফিরুক, এটা তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃত্ব চাইছেন। হয়তো সেই মেজাজে নিজেকে তুলে ধরার জন্যে এবং তার পাশাপাশি বারংবার যে প্রশ্ন নিয়ে চর্চা চলছে রাজনৈতিক মহলে যে রাজ্যে কোথাও কি অদৃশ্য কেউ প্রশাসন চালাচ্ছে, দলে কি অদৃশ্য কারোর হাত রয়েছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরই গোটা বিষয়টি রয়েছে, সেই ব্যাপারটি থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকেও আশ্বাস দিচ্ছেন যে তিনি এ রাজ্যের পাহারাদার এবং ভোটটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে, তাকে দেখেই এ রাজ্যে হয়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গা থেকে লোকসভা নির্বাচনের আগে নিজের মেজাজকে যেমন একদিকে তুলে ধরা, তার পাশাপাশি তেমনভাবে রাজ্যের মানুষের আস্থা কোথাও তৈরি করা যে তিনিই আছেন, তাকে দেখে ভোট দেওয়া হোক, অদৃশ্য কোথাও কোনো প্রশাসনিক ক্ষেত্রে কারোর হাত নেই, এই সমস্ত বিষয়টিকে হয়তো তিনি এই একটি শব্দের মধ্য দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন। তার কারণ অতীতেও আমরা বারংবার দেখেছি যখন কোনো বড় ধরনের ঘটনা বা কোনো গণ্ডগোল হয়েছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার।
প্রদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো।